আমি এর থেকে বেশি কষ্ট করছি। আমি ছোট বোনটারে বিয়া দিচ্ছি, বড় বোনটারে সাপোর্ট করছি, বাইরে ছুড়াইছি, বাপেরে ঢাকা আনছি, আর হে মা বাপের সব ভুলে গেছে। একটু ফ্যামিলির ভিতরে ঝামেলা আছে,
ফ্যামিলির ভিতরে ঝামেলা আছে, কি ঝামেলা?
জামাই কামাই দেওয়া হয় না, এই জন্য নিজে জামাইয়ের পাশে দাঁড়াইছি। এই অবস্থায় তার বাসা বাড়িতে কাজ করতে পারেন না লেগা।
মানে আপনার কি অবস্থা?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। আপনার এই যে প্রেগনেন্ট অবস্থায় এই যে রাস্তায় আসছেন, এই যে উদ্যানে ঘুরে ঘুরে যে যে ফুল বিক্রি করেন, আপনার খারাপ লাগে না?
খারাপ লাগলো কিছু করার নাই,
আপনার আপনার জামাই কোনো কাজ কাম করে না?
করে হালকা পাতলা, হেল্পটা দেওয়া হয় না।
হালকা পাতলা হেডটা দিয়ে হয় না। এই পাঁচ ছয়শো টাকা দিয়ে কি আপনার সংসার চলে? মানে ধরেন আপনার এই সংসার চলে
না ভাইয়া, সংসার তো চলে না, কিন্তু জামাই জামাই যে টাকা আয় করে জামাইয়ের কাছে দিলে জামাইয়ের তো একটু সাপোর্ট হয়, এই জন্য।
এই জন্য ওনার এই যে কষ্ট, যে এই অবস্থা, উনি যে অবস্থানে আছে, এই অবস্থা মানুষ বেডে থাকে, রেস্টে থাকে, কিন্তু তিনি আসলে বাধ্য হয়ে স্বামীকে সাপোর্ট দেওয়ার জন্য তিনি যে ফুলের ইয়ে বালতি নিয়ে তিনি এই যে পার্কে যে উদ্যানে হেঁটে হেঁটে ফুল বিক্রি করে। তো ধরেন আপনার এই যে যে অসুস্থতা নিয়ে আছেন, হাজবেন্ড দেখতে হাজবেন্ড পরিপাটি ভাবে দেখতেছেন, আপনার বাবা মা, আপনার বাবা মা কি বলে?
বাবা মা তো কালকে আমার দিছে, কালকে আমার দিছে বাবা মা।
হ্যাঁ,
শ্বশুর শাশুড়ির কথা জানি না, শ্বশুর শাশুড়ির কাছে অল্প কয়দিন ছিলাম, ভালো ছিলাম, কিন্তু বাবা মার একটা জিনিস, যদি আমার বাবা মা এই ভিডিওটা দেখে জীবনে, এটা আমার বাবা মা ভাববো যে যে মেয়েটা সারাটা বছর আমার করে কামাই করে খাওয়াইছে, বুঝেরও হাতালে কামাই করে খাওয়াইছে, সে মেয়েটা আমারই সবসময় ঠকাইছে, অন্য গুণের সব গুলারে সাপোর্ট করছে, আমারে সাপোর্ট করে না।
হুম।
কিন্তু আমার মায়ে বুঝবো জীবনে যে আমি অগর লেগে কি করছে আর ওরা আমার লেগে কি করছে। এই অবস্থাতে আমার মা আমারে দেখার কথা, কিন্তু আমার মা আমারে দেখেন, দুইটা যাইবো দেখা মায়ে দেখে নাই।
তা আপনি কি আপনার মায়ের এই সৎ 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 ঘরের সন্তান নাকি?
না, একই করে।
তাহলে একই ঘরে। তো এই যে আপনার মা আপনাকে পরিপাটি ভাবে দেখছে না, আপনার মা আপনাকে সাপোর্ট দিচ্ছে না, আপনার কাছে খারাপ লাগে?
আমার কাছে প্রচুর খারাপ লাগে। আমারে সাপোর্ট না দেয়, কিন্তু আমার হাজবেন্ডের তো একটু সাপোর্ট দিতে পারতো না। হাজবেন্ডের সাপোর্ট দিলে কি হয়, মায়া করে জামাইরা ভালো জানে।
হুম হুম।
যদি জামাই গড়ি মারা যদি সাপোর্ট না দেয়, জামাই গড়ি কয় গাঞ্জা খোর হিরুনসি এগুলা যদি কয়, তাহলে ওই পোলাই কি আর আমার ভালো জানবো? ওই পোলা তো ভালো জানবো না।
আর এই সেই কারণে সর্বশেষ সেই ব্যথায় ব্যথিত হয়ে এই অবস্থায় আপনি ফুল বিক্রি করতে আসছেন।
তো ধরেন এই যে আপনার মানে এখন কয় মাস চলে?
আপনার সাত মাস চলে।
সাত মাস চলে। ধরেন আর অল্প কয়েকদিন পর তো আপনি ডেলিভারি, তো ওই সময় আপনার অর্থ যোগান দিবে কি?
এক টাকা বাইরে না, অসুখে আমি অজ্ঞান হয়ে গেছি, তো একটা টাকা আমার মা আমারে দেয় নাই। তো আমার জামাই আমারে ঠিকই অনেক কষ্ট করে মাসের থেকে হাওলাত করে নিয়ে গেছে হসপিটাল। আমার বিয়ে কর না করলে কেউ পোলাই কি আমরা খাওয়াইতো, হেরাই তো খাওয়াইতো।
আমি আনছি।